ইউএনের ওপর ভারতের সবচেয়ে বড় স্ট্রাইক, যা গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে। ভারতের তরফ থেকে সাফ জানিয়ে দিয়েছে, যদি ভারতকে এখানে পার্মানেন্ট সিট আর ভেটো ক্ষমতা না দেওয়া হয়, তাহলে না কেবল ভারত জাতিসংঘের সমস্ত সাহায্য এবং সেনা পাঠানো বন্ধ করে দেবে, বরং তার সাথেই আনঅফিসিয়ালি জাতিসংঘের বিরুদ্ধে একটা নতুন সংগঠন তৈরির কাজ ভারত শুরু করে দিয়েছে। ফলে স্বাভাবিকভাবে ভারতের এই রৌদ্ররূপ P5 দেশগুলোর রাতের ঘুম ছুটিয়ে দিয়েছে। কেননা ভারত সেই সমস্ত দেশের মধ্যে পড়ে যারা ইউএনএ না কেবল সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করেছে, বরং তার সাথেই ভারতের এত বড় পপুলেশন, গোটা গ্লোবাল সাউথের লিডার এবং ভবিষ্যতের সবচেয়ে বড় ইকোনমি। এবার আপনারাই ভাবুন, যদি ভারতের মতন দেশ ইউএনকে ছাড়ে তাহলে এর কত বড় ইম্প্যাক্ট আসবে। অলরেডি গোটা আফ্রিকা ভারতের সমর্থনে রয়েছে, এছাড়াও একাধিক এশিয়ার দেশ যারা চীনের অ্যাগ্রেশনের বিরুদ্ধে রয়েছে তারাও কিন্তু ভারতকে সাপোর্ট দেবে। আর বলতে পারেন যে ভারত ছাড়া ইউএনের তেমন কোনো ভূমিকাই থাকবে না। আর এটাকে মাথায় রেখেই ভারত সরকার জাতিসংঘের বিরুদ্ধে খোলা লড়াই শুরু করে দিয়েছে। উদাহরণ হিসেবে হালে আমাদের নতুন বাজেট এসেছে, আর এই বাজেটের দরুন ভারত সরকার ইউএনের যে ফান্ডিং সেটা কিন্তু অর্ধেক করে দিয়েছে। আর এটা কতটা কম তার আইডিয়া আপনি এর থেকেই পেয়ে যাবেন যে আগে যেখানে ভারত মোটামুটি বছরে 382 কোটি টাকা জাতিসংঘকে দিত, তার জায়গায় এবার ভারত মাত্র 175 কোটি টাকা দেবে। মানে এক ঝটকায় 52% ফান্ডিং বন্ধ করে দিয়েছে, যা আজ পর্যন্ত কোনোদিন হয়নি। আর এখানেই শেষ নয়, এই মুহূর্তে গোটা বিশ্বে একাধিক দেশ রয়েছে যেখানে লড়াই বা গৃহযুদ্ধ চলছে, আর তাকে থামানোর জন্য তো এই ইউএনের একাধিক পিসকিপিং মিশনও চলছে। আর এই সমস্ত মিশনের জন্য গোটা বিশ্বের একাধিক দেশ থেকে সেনা আসে যারা ইউএনের হয়ে এই সমস্ত মিশনে যায়। কিন্তু বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে ভারত সেই সমস্ত দেশের লিস্টে রয়েছে যারা সবচেয়ে বেশি নিজেদের ফোর্সেস ইউএনকে দিয়েছে এই ধরনের মিশনে, এবং এরা গত বহু বছর ধরে হাজার হাজার মানুষের প্রাণ বাঁচাচ্ছে। রিপোর্ট অনুযায়ী গত 70 বছরে এখানে ভারত মোটামুটি 2 লাখের বেশি সেনা পাঠিয়েছে। এমনকি গত 30শে নভেম্বর 2023-এর অফিসিয়াল ডেটা অনুযায়ী ভারতের প্রায় 6073 জন সৈনিক আলাদা আলাদা দেশে মোতায়েন হয়েছে। ফলে ভারত কিন্তু 3 নম্বরে রয়েছে যারা সবচেয়ে বেশি সেনা পাঠিয়েছে, যেটা কয়েক বছর আগে নাম্বার 1-এ ছিল। আর এই রিপোর্টটা দেখুন, যার দাবি অনুযায়ী এবার ভারত সরকার চিন্তাভাবনা করছে যে এই ফান্ডিং কমানোর পর এবার ভারত নিজেদের যে সেনা সেটাও কিন্তু পাঠানো বন্ধ করে দেবে। কারণ এই যে P5 দেশ যারা গোটা জাতিসংঘকে দখল করে রেখেছে, ওরা কিন্তু এত বেশি পরিমাণে সেনা এই সমস্ত দেশে মোতায়েন করে না, অথচ সিদ্ধান্ত নেওয়ার সময় এদের কথাই শেষ কথা। ফলে ভারত এবার ধীরে ধীরে জাতিসংঘ থেকে নিজেদেরকে গুটিয়ে নিতে শুরু করে দিয়েছে এবং ওদের ফাইনাল ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব হয় ভারতকে ভেটো আর পার্মানেন্ট সিট দিয়ে দাও, তা না হলে আমাদের আর ইউএনের প্রয়োজন নেই।
যাই হোক, এবারে আসি আসল কথায়, যে যদি ভারত ইউএনকে সাইডলাইন করে দেয় তাহলে এর অল্টারনেটিভ কী হবে? তো বন্ধুরা, এখানে ভারতের পলিসি যেদিকে এগোচ্ছে তাতে মনে হচ্ছে যে ভারত বাকি সংগঠনগুলিকে একজোট করছে। উদাহরণ হিসেবে খেয়াল করুন G20, যার তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল না, কিন্তু ভারতে G20-র মিটিং হওয়ার পর থেকে ভারত ইন্ডিকেশন দিয়েছে যে G20 একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হবে, যেখানে পশ্চিমা দেশগুলোর একছত্র রাজ নেই। আর এই কারণেই কিন্তু ভারত এখানে আফ্রিকান ইউনিয়নকেও সামিল করেছে, যাতে গোটা আফ্রিকার সাপোর্ট ভারত এখানে পাবে। এছাড়াও ব্রিক্স এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্লোবাল সাউথ, এর মাধ্যমে অ্যাকচুয়ালি গ্লোবাল পলিসিকে ভারত ডিরেকশন দেবে। ফলে বলতে পারেন যে গ্লোবালি যা সিদ্ধান্ত নেওয়ার সেটা নেওয়া হবে হয় ব্রিক্সে, না হলে G20 অথবা গ্লোবাল সাউথের যে অ্যানুয়াল মিটিং হয় ভারতে সেখানে। আর এই সমস্ত সিদ্ধান্তের উপর বেস করেই এই পুরো গ্লোবাল সাউথ এবং ভারত, এশিয়া, আফ্রিকা এই দেশগুলো নিজেদের পলিসি তৈরি করে। উল্টো দিকে ইউনাইটেড নেশনস, সার্ক এই জাতীয় সংগঠনকে ভারত পুরোপুরি সাইডলাইন করে দিচ্ছে। হ্যাঁ, এমন নয় যে ভারত সরকার ইউএনকে পুরোপুরি ছেড়ে দেবে, কিন্তু ভারত ওদের শেষ সুযোগ দিচ্ছে। হয় কয়েক বছরের মধ্যে ভারত, আফ্রিকা এই দেশগুলিকে ভেটো আর পার্মানেন্ট সিট দিয়ে পুরো ইউএনের নিয়মকানুন পাল্টে দিতে হবে, অথবা ভারত গ্লোবাল সাউথ, ব্রিক্স এবং G20-র মাধ্যমে সমস্ত সিদ্ধান্ত নেবে। আর অলরেডি কিন্তু এটা শুরু হয়ে গেছে। ফলে ওভারঅল এটা ভারতের একটা কঠোর অ্যাকশান ছিল এই দেশগুলোর বিরুদ্ধে, এবং ধীরে ধীরে ভারতের যে কলোনিয়াল পাওয়ার তার থেকে ক্ষমতা এশিয়া আর আফ্রিকার দিকে শিফট করানোর চেষ্টা করছে। বাকি ভারতের এই সিদ্ধান্তকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।